নমস্কার, the report এ আপনাদের স্বাগত। গত বৃহস্পতিবার এক ভয়াবহ বিধ্বংসী অগ্নিকাণ্ডের সাক্ষী থেকেছে আমডাঙ্গার মানুষ। অভিযোগ, চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশেই গড়ে উঠেছিল বেআইনি গ্যাসের গোডাউন এবং কোনো কারণে সেই গোডাউনে অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র আতঙ্ক ছড়ায় এলাকা জুড়ে। ঘটনার দিনেই পুলিশকে ঘিরে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ ছিল, আমডাঙ্গা থানার পুলিশের মদতেই চলছে এই ধরনের বেআইনি বিপজ্জনক কারবার। আর এবার সে ঘটনা নিয়ে সরাসরি আমডাঙ্গা থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাজকুমার সরকারের দিকে আঙুল তুললেন আমডাঙ্গা তৃণমূল বিধায়ক রফিকুর রহমান।
কাদের মদতে চলছে সেটা আমডাঙ্গার আইসি রাজকুমার সরকারই জিজ্ঞাসা করতে হবে যে কাদের মদতে চলছে।
পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিত না, এলাকার মানুষ বিক্ষোভও দেখিয়েছে।
মানে সমগ্র পুলিশ সমাজের উপর আমার কোনো অভিযোগ নাই। ভালো পুলিশ না থাকলে বাংলায় শান্তি বজায় থাকতো না। কিন্তু কিছু কিছু পুলিশ অফিসার যাদের দুর্নীতি সীমাহীন, তার মধ্যে অন্যতম হলো রাজকুমার সরকার।
এই আমডাঙ্গার আইসির মদতেই কি এই গ্যাস কাটিং চলতো ওখানে?
আমার মনে হয় রাজকুমার সরকারের মদতেই চলতো।
প্রসঙ্গত, পানিহাটির তৃণমূল পৌরপিতা অনুপম দত্ত হত্যাকাণ্ডের তদন্তের দায়িত্বে ছিলেন এই রাজকুমার সরকারই। বেশ কিছুদিন ছিলেন খড়দহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক। আমডাঙ্গা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।